কোরাইশরা সিদ্ধান্ত নিল যে কাবা ঘর পুনরায় নির্মাণ করতে হবে, তৈরি করতে হবে। সেই সময় কাবা ঘরের দেওয়ালটা মানুষের চাইতে সামান্য উঁচু ছিল। হযরত ইসমাইল আলাইহিস সালামের জামানা থেকে মানুষের চাইতে সামান্য উঁচু, নয় হাত উঁচু ওই কাবা ঘরের দেওয়াল ছিল। চার দেওয়াল বিশিষ্ট ছিল, কিন্তু ছাদ ছিল না। তারা পুনরায় এই কাবা ঘর নির্মাণ করার সিদ্ধান্ত নিল, কারণ ছাদটা না থাকার কারণে চারিদিকে চার দেওয়াল বিশিষ্ট মানুষের চাইতে সামান্য উঁচু হওয়ার কারণে চোরেরা ওই কাবা ঘরের ভিতর থেকে সম্পদগুলো চুরি করে নিয়ে যেত। শুধু তাই নয়, ওই সময় মহাপ্লাবন হয়েছিল। এই প্লাবনের গতিটা ছিল কাবা ঘরের দিকে। শুধু তাই নয়, এক পর্যায়ে দীর্ঘদিন হওয়ার কারণে কাবা ঘরের দেওয়ালটা ফেটে যায়, যার কারণে কোরাইশরা সিদ্ধান্ত নিল কাবা ঘরের দেওয়াল, কাবা ঘরটা পুনরায় নির্মাণ করবে। বলেন আল্লাহু আকবার। এক পর্যায়ে তারা ঘোষণা দিয়ে দিল চারিদিকে, কোনো অন্যায়ের টাকা পয়সা, কোনো চাঁদাবাজি টাকা পয়সা, পতিতালয়ের টাকা পয়সা, সুদের টাকা পয়সা নেওয়া যাবে না, হালাল টাকা দিয়ে আমরা কাবা ঘরটা নির্মাণ করতে চাই। বলি আল্লাহু আকবার। এক পর্যায়ে কাবা ঘর যখন নির্মাণ কাজ শুরু করবে, পুরানো দেওয়ালটা যখন ভেঙে ফেলা হবে, কেউ সাহস পায় না কাবা ঘরের দেওয়াল ভাঙতে। যদি আল্লাহর গজব এসে যায়, কাবা ঘরের দেওয়ালে হাত দিলে কেউ সাহস পায় না। কে ভাঙবে এই দেওয়াল? আমরা তো আল্লাহর সন্তুষ্টির জন্য আবার নির্মাণ করতে চাই। কেউ যখন সাহস পায় না, ওয়ালিদ ইবনে মুগিরা সর্বপ্রথম কাবা ঘরের দেওয়াল ভাঙা যখন শুরু করে দেয়, এক পর্যায়ে কুরাইশ সর্দাররা যখন দেখল কোনো তো মুসিবত আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসছে না, এক পর্যায়ে তারা সকলে মিলে যখন ভাঙা শুরু করে দেয় আস্তে আস্তে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভিত্তি স্থাপন যতদূর পর্যন্ত ছিল, তিনি যতদূর পর্যন্ত করেছিলেন অতদূর পর্যন্ত তারা থামিয়ে দিয়ে আবার সেখান থেকেই কাবা ঘর পুনরায় নির্মাণ করা শুরু করে দিল। বলি সুবহানাল্লাহ। এক পর্যায়ে এই কাবা ঘরের দেওয়ালটা যখন হাজরে আসওয়াদ পাথরের বরাবর হয়ে গেল, এক পর্যায়ে তারা চিন্তা করলো এখনই তো হাজরে আসওয়াদ পাথরটা কাবা ঘরের ভিতরে রাখতে হবে। কে এই পবিত্র পাথর রাখবে? যে এই পবিত্র পাথর কাবা ঘরের মধ্যে রাখবে তার সম্মান মর্যাদা বেড়ে যাবে। এই নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল, কে রাখবে? এক পর্যায়ে মক্কায় হেরাম শরীফে তিন চার দিন চার পাঁচ দিন তারা দ্বন্দ্ব লেগে যায়। এক পর্যায়ে যখন খুনাখুনি পর্যায়ে চলে যায়, উমাইয়া মাখজুমি তিনি সিদ্ধান্ত গ্রহণ করে, তারা যদি খুনাখুনি হয়ে যায় কাবা ঘর কে নির্মাণ করবে, আর এই দ্বন্দ্বটা আমাকে অবশ্যই নিভাতে হবে। তিনি তাদেরকে পরামর্শ দিলেন, আমি তোমাদেরকে পরামর্শ দিই, তোমরা খুনাখুনি করো না, তোমরা আমার কথা শোনো। তিনি বুদ্ধি খাটিয়ে তাদেরকে বললেন, সম্মানিত ভাইয়েরা আমার খেয়াল করে শুনুন। তিনি বুদ্ধি খাটিয়ে বললেন, আগামীকাল যে মসজিদে হারামে সর্বপ্রথম প্রবেশ করবে, সে যে বিচার ফায়সালা করবে, সে যে সিদ্ধান্ত দিবে, এটা সকলকেই মেনে নিতে হবে। সবাই এক বাক্যে বলল, যে মসজিদে সর্বপ্রথম প্রবেশ করবে সে যে ফায়সালা দেবে আমরা সকলেই মেনে নিব। সুবহানাল্লাহ। তারা অপেক্ষা করছে কে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, মসজিদে হারামে কে সর্বপ্রথম প্রবেশ করে। তারা খেয়াল করছে এবং তারা আনাগোনা করছে কে সর্বপ্রথম প্রবেশ করে। সম্মানিত ভাইয়েরা আমার, পরের দিনে তারা খেয়াল করে আর চিন্তা করে কে যে প্রবেশ করে সে যে সিদ্ধান্ত দিবে এটা আমাদের মেনে নিতে হবে, আমরা কথা দিয়েছি। পরের দিনে সর্বপ্রথম যিনি প্রবেশ করেন তিনি আর কেউ নয়, বিশ্ব জাহানের রহমত স্বরূপ যাকে আমার আল্লাহ রব্বুল পাঠিয়ে দিয়েছেন, তিনি হলেন রহমতাল্লিল আলামিন, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, এক পর্যায়ে তারা সকলে উচ্চ আওয়াজ আল্লাহু আকবার বলে ধ্বনি দেয়। আল আমিন সর্বপ্রথম মসজিদের মধ্যে প্রবেশ করেছে। তারা সবাই আমার নবীজিকে ঘেরাও করে নেয়। বয়স কিন্তু পঁয়ত্রিশ বছর, আমার নবীজি নবুয়ত পায় নাই। বয়স যখন পঁয়ত্রিশ বছর সবাই ঘিরে নেয়, আল আমিন সর্বপ্রথম মসজিদের মধ্যে প্রবেশ করেছে। সে যে সিদ্ধান্ত দেবে আমরা এটার উপরই অটল থাকবো, আমরা মেনে নেব। এক পর্যায়ে সমস্ত ঘটনা যখন শোনে তিনি বললেন যে চাদর নিয়ে আসেন আপনারা। আমার নবীজি বললেন, যে তোমরা একখানা চাদর দাও আমাকে। তিনি চাদরটা বিছিয়ে দিলেন। দেওয়ার পরে আমার নবীজি নিজ পবিত্র হাত মোবারক দ্বারা সেই পবিত্র পাথর নিজ হাতে চাদরের উপরে রাখলেন। বলি না সুবহানাল্লাহ, বলি না আল্লাহু আকবার। এরপরে কোরাইশদেরকে বললেন, তারা যে দ্বন্দ্বে লিপ্ত ছিল তাদেরকে বললেন যে আপনারা চারিদিকে ধরেন। এরপরে তারা ধরল। আমার নবীজি বললেন, যখন কাবা ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো, আমার নবীজি বললেন এইবার আপনারা রাখেন। আমার নবীজির হাত মোবারক দ্বারা ওই পবিত্র হাজরে আসওয়াদ পাথর কাবা ঘরে স্থাপন করে দিলেন। বলি না সুবহানাল্লাহ।